আচ্ছা, আজ আমরা জেমস ক্লিয়ারের আহ, বিখ্যাত বইটা Atomic Habits, ওটা নিয়ে একটু আলোচনা করি, কি বলেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, দারুণ একটা বই।
আমাদের কাছে তো বইটার একটা সারসংক্ষেপ আছে। আজ আমরা চেষ্টা করব এর মূল ভাবনাগুলো তুলে ধরতে, মানে কিভাবে একদম ছোট ছোট অভ্যাস, যাকে উনি বলছেন অ্যাটমিক বা পারমাণবিক, সেগুলো জীবনে এত বড় পরিবর্তন আনতে পারে।
শুনতে বেশ ইন্টারেস্টিং, তাই না? একদম। ক্লিয়ার শুরুতেই যে ওয়ান পার্সেন্ট উন্নতির কথাটা বলেন, ওটা কিন্তু খুব পাওয়ারফুল।
হুম।
মানে প্রতিদিন মাত্র ওয়ান পার্সেন্ট ভালো করা, শুনতে তো কিছুই না মনে হয়, কিন্তু বছর শেষে one point zero one to the power three sixty five, রেজাল্টটা প্রায় আটত্রিশ গুণ হয়ে যায়।
ভাবা যায়! আমরা খালি বড় বড় লাফ দেওয়ার কথা ভাবি।
ঠিক। ক্লিয়ার কিন্তু এই ছোট, প্রায় অদৃশ্য গ্রোথটার কথাই বলছেন। এটাই আসল সিক্রেট দীর্ঘমেয়াদী সাফল্যের।
আর উনি তো নিজের উদাহরণ দিয়ে শুরু করেন, তাই না?
হুম।
ওই যে হাই স্কুলে অ্যাক্সিডেন্টের পর সেরে ওঠা।
হ্যাঁ, ওই ভয়ানক আঘাতের পর উনি ছোট ছোট পদক্ষেপ নিয়েই ফিরে এসেছিলেন। আর ব্রিটিশ সাইক্লিং দলের গল্পটাও তো দারুণ।
ও হ্যাঁ, মার্জিনাল গেইনস।
একদম। সামান্য এক পার্সেন্ট উন্নতি ঘটিয়ে তারা কিভাবে সব জিতে নিল, অলিম্পিক্স, ট্যুর দি ফ্রান্স, অবিশ্বাস্য।
কিন্তু এই ছোট অভ্যেসগুলো তৈরি হয় কিভাবে? এর পেছনে সাইকোলজিটা কি?
ক্লিয়ার একটা হ্যাবিট লুপ বা অভ্যেসের চক্রের কথা বলেন। মানে আমাদের অভ্যেসগুলো কিভাবে তৈরি হয় সেটার একটা মডেল আর কি।
আচ্ছা, হ্যাবিট লুপ।
হ্যাঁ, চারটে ধাপ আছে। প্রথমে কিউ বা একটা সংকেত, যা আমাদের কাজটা শুরু করতে বলে।
হুম।
তারপর আসে ক্রেভিং, মানে ওই কাজটা করার একটা ইচ্ছা বা আকাঙ্ক্ষা।
ওকে।
তিন নম্বরের রেসপন্স, মানে আসল কাজটা করা। আর শেষে রিওয়ার্ড, মানে পুরস্কার, যেটা আমাদের ব্রেনকে বলে, হ্যাঁ, এটা আবার করা যেতে পারে।
বাহ, বেশ লজিক্যাল তো। কিউ, ক্রেভিং, রেসপন্স, রিওয়ার্ড, এই চক্রটা বুঝলেই কি অভ্যেস বদলানো সহজ?
একদম। ক্লিয়ার এই চক্রের ওপর ভিত্তি করেই আচরণ পরিবর্তনের চারটে সূত্র দিয়েছেন, মানে four laws of behaviour change.
আচ্ছা, সেই চারটে সূত্র, প্রথমটা কি?
প্রথমটা হলো স্পষ্ট করুন বা মেক it obvious, মানে ভালো অভ্যাসের যে সংকেত বা কিউ, সেটাকে একদম চোখের সামনে রাখতে হবে।
যেমন?
ধরুন রোজ সকালে দৌড়াতে চান, তাহলে আগের রাতেই জুতোগুলো দরজার সামনে গুছিয়ে রাখুন বা পড়ার বইটা বালিশের পাশে।
আর খারাপ অভ্যাসের ক্ষেত্রে উল্টোটা।
ঠিক তাই, খারাপ অভ্যাসের সংকেতগুলো অদৃশ্য করে ফেলতে হবে, চোখের আড়াল, মনের আড়াল আর কি।
এর সাথেই কি ওই হ্যাবিট স্ট্যাকিংয়ের ধারণাটা যুক্ত? মানে একটা অভ্যাসের পর আরেকটা জুড়ে দেওয়া?
হ্যাঁ হ্যাঁ ঠিক ধরেছেন। একটা চালু অভ্যাসের পরেই নতুন অভ্যাসটা জুড়ে দেওয়া। যেমন সকালের চা খাওয়া শেষ হলে আমি পাঁচ মিনিট মেডিটেশন করব। এখানে চা খাওয়াটা হলো কিউ।
ইন্টারেস্টিং। আচ্ছা, দ্বিতীয় সূত্র?
দ্বিতীয়টা হলো আকর্ষণীয় করুন বা মেক it attractive. অভ্যাসটাকে লোভনীয় করে তুলতে হবে।
মানে কাজটা করতে যেন ইচ্ছে করে।
একদম।
এর একটা দারুণ টেকনিক হল টেম্পটেশন বান্ডলিং।
টেম্পটেশন বান্ডলিং, সেটা কীরকম?
মানে যে কাজটা করতে ভালো লাগে সেটার সাথে যে কাজটা করা দরকার কিন্তু ভালো লাগে না সেটাকে জুড়ে দেওয়া। ধরুন আপনি আপনার ফেভারেট শো শুধু তখনই দেখবেন যখন ট্রেডমিলে দৌড়াচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, দারুণ আইডিয়া তো। তাহলে দৌড়ানোটাও অতটা খারাপ লাগবে না।
ঠিক। আর আশেপাশের মানুষের প্রভাবও খুব জরুরি, মানে আমাদের সোশ্যাল এনভায়রনমেন্ট। যাদের মতো হতে চাই তাদের সাথে মিশলে ভালো অভ্যাস তৈরি করা সহজ হয়।
হুম হুম, তা তো বটেই। এবার তৃতীয় সূত্রটা।
তৃতীয়টা হলো সহজ করুন বা মেক it easy. অভ্যাসের পথে বাধা কমাতে হবে।
এখানেই কি ওই বিখ্যাত টু মিনিট রুল বা দুই মিনিটের নিয়মটা আসে?
একদম। যে কোনো বড় অভ্যাসকে একদম ছোট করে ফেলতে হবে, এমন ছোট যা শুরু করতে মাত্র দুই মিনিট লাগে।
যেমন?
যেমন রোজ আধ ঘন্টা বই পড়ব না ভেবে শুরু করুন রোজ একটা পাতা পড়ব, বা শুধু বইটা খুলব। শুরু করাটাই আসল।
বাহ, এটা তো খুব কাজের মনে হচ্ছে। শুরু করার জড়তাটা কেটে যায়।
ঠিক। আর খারাপ অভ্যাসের জন্য উল্টো, বাধা বাড়াতে হবে। যেমন টিভি দেখতে ইচ্ছে না করলে রিমোটের ব্যাটারি খুলে রাখা।
আহা, বেশ। আর চতুর্থ সূত্র?
চতুর্থটা হল সন্তোষজনক করুন বা মেক it satisfying. অভ্যাসটা করার পর যেন একটা তৃপ্তি আসে।
মানে তাৎক্ষণিক একটা ভালো লাগা দরকার।
হ্যাঁ, আমাদের মস্তিষ্ক উড়ানো পুরস্কার পেলে সেই কাজটা আবার করতে চায়। তাই ভালো অভ্যাসের পর নিজেকে ছোটখাটো একটা রিওয়ার্ড দেওয়া যেতে পারে।
হ্যাবিট ট্র্যাকিং বা অভ্যাস ট্র্যাক করাটাও কি এর মধ্যে পড়ে?
অবশ্যই। ক্যালেন্ডারে টিক দেওয়া বা অ্যাপে নোট রাখা, এই যে নিজের অগ্রগতিটা দেখতে পাওয়া, এটাও খুব সন্তোষজনক। জেরি সাইনফেল্ডের ওই চেইন সিস্টেমের মতো।
হ্যাঁ হ্যাঁ, শুনেছি, ওই যে don't break the chain.
একদম। আর খারাপ অভ্যাসের জন্য একটা অসন্তোষজনক পরিণতি, যেমন অ্যাকাউন্টেবিলিটি পার্টনার রাখা, যাকে ফাইন দিতে হবে যদি নিয়ম ভাঙা হয়।
এই চারটে সূত্র তো দারুণ কার্যকরী মনে হচ্ছে। কিন্তু বইটাতে আর একটা খুব গুরুত্বপূর্ণ কনসেপ্ট আছে না, ওই পরিচয় ভিত্তিক অভ্যাস?
হ্যাঁ, আইডেন্টিটি বেসড হ্যাবিটস। এটা খুব গভীর একটা বিষয়।
মানে ফলাফলের দিকে না তাকিয়ে নিজের পরিচয়ের দিকে তাকানো। এটা কিভাবে কাজ করে?
দেখুন, ফলাফল হলো আমরা কি পাই, আর পরিচয় হলো আমরা নিজেদের কি বিশ্বাস করি। ক্লিয়ার বলছেন, আসল পরিবর্তন আসে যখন আমরা আমাদের কাঙ্ক্ষিত পরিচয়ের সাথে অভ্যাসগুলোকে মেলাই।
একটু উদাহরণ দিলে ভালো হয়।
ধরুন লক্ষ্যটা ওজন কমানো, ফলাফল না ভেবে ভাবা উচিত আমি একজন স্বাস্থ্যকর মানুষ পরিচয়। যখন আপনি এই বিশ্বাসটা ধারণ করবেন, তখন প্রতিটা স্বাস্থ্যকর খাবার বা ব্যায়াম হবে আপনার ওই পরিচয়ের পক্ষে এক একটা ভোট।
বাহ, প্রতিটি অভ্যাস একটা ভোট, দারুণ ভাবনা তো।
এই ভোটগুলো জমতে জমতেই নতুন পরিচয়টা পোক্ত হয়। এটা অনেক বেশি টেকসই পরিবর্তন আনে।
কিন্তু এই পথে তো অনেক চ্যালেঞ্জ আসে। রোজ একরকম করা কঠিন, ফলও তো সঙ্গে সঙ্গে দেখা যায় না।
ঠিক, এখানেই ধারাবাহিকতার গুরুত্ব।
ক্লিয়ারের নিয়ম হল, কখনো পরপর দুবার মিস করবেন না। মানে একদিন বাদ গেলে যাক, কিন্তু পরের দিন অবশ্যই ফিরতে হবে।
Of latent potential.
হ্যাঁ, মানে অনেক চেষ্টার পরেও হয়তো বাইরে থেকে কোনো উন্নতি দেখা যাচ্ছে না, কিন্তু ভেতরে ভেতরে পরিবর্তনটা জমছে। একটা নির্দিষ্ট পয়েন্টে গিয়ে হঠাৎ করে ফলটা প্রকাশ পায়। বরফ যেমন জিরো ডিগ্রিতে গলে, তার আগে ঠান্ডা হতেই থাকে।
ধৈর্য ধরতে হবে তাহলে।
অবশ্যই। আর পরিবেশের ভূমিকা তো আছেই। আমাদের চারপাশটাকেও এমনভাবে সাজাতে হবে যাতে ভালো অভ্যাস সহজ হয়।
তাহলে মোদ্দা কথাটা হল, বড় অর্জনের জন্য বিশাল কিছু করার দরকার নেই, বরং ছোট, নিয়মিত আর পরিকল্পিত অভ্যাসই আসল পরিবর্তন আনে।
ঠিক। এই চারটি সূত্র আর পরিচয়ভিত্তিক মানসিকতা, এই দুটো মিলেই দীর্ঘস্থায়ী বদল সম্ভব।
আলোচনার শেষে একটা ভাবনা মাথায় আসছে। আচ্ছা, এই যে রোজটার অভ্যাসগুলো, এগুলো কি শুধু আমাদের লক্ষ্য পূরণ করতে সাহায্য করে, নাকি ধীরে ধীরে এটাই ঠিক করে দেয় যে আমরা আসলে কে?
খুব ভালো প্রশ্ন। প্রতিদিনের এন ছোট ছোট পছন্দগুলো, ছোট ছোট কাজগুলো, এগুলোই তো একটু একটু করে আমাদের গড়ে তোলে। হয়তো আমাদের কাঙ্ক্ষিত পরিচয়ের দিকে নিয়ে যায়, অথবা না বুঝে অন্য কোনো দিকে।
সত্যি। তাহলে আজকের আলোচনা শোনার পর নিজের জন্য এমন কোনো একটা ছোট্ট অ্যাটমিক অভ্যাস কি আমরা খুঁজে নিতে পারি, যা আজ থেকেই শুরু করা যায়? নিজের পছন্দের মানুষটা হয়ে ওঠার পথে ছোট্ট একটা পদক্ষেপ।
নিশ্চয়ই। শুরুটা ছোট হোক, কিন্তু হোক, সেটাই আসল কথা।